ভারতীয় বিএসএফ মহাপরিচালক যখন বলছিলেন যে অনেক সময় প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে বিএসএফ বাধ্য হয় শুধুমাত্র আত্মরক্ষার জন্য, তখন বাংলাদেশের বিজিবি মহাপরিচালক প্রশ্ন ছুড়ে দেন, সীমান্তে একজন শিশুকে বিএসএফ দিনের বেলায় গুলি করেছে, একজন শিশু কীভাবে বিএসএফের জন্য হুমকি হয়ে ওঠে? বৃহস্পতিবার বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছিলেন। রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে আয়োজিত এই সংবাদ সম্মেলনের আগে আলোচনার দলিল স্বাক্ষরের মধ্য দিয়ে শেষ হয় 4 দিনব্যাপী এই সীমান্ত সম্মেলন। সংবাদ সম্মেলনে বিভিন্ন ব্যক্তি, ভারতীয় নাগরিক এবং বলপূর্বক বাস্তুচ্যুত মায়ানমারের নাগরিকদেরকে বিএসএফ অবৈধভাবে বাংলাদেশে পুশিন করায় উদ্বেগ প্রকাশ করেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফ উদ্দিন সিদ্দিকী। তিনি অবৈধ অনুপ্রবেশকারীদের প্রত্যাবাসনের ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করার জন্য আহ্বান জানান। এই প্রসঙ্গেও বিএসএফ মহাপরিচালক শ্রী দালজিৎ সিং চৌধুরীর বক্তব্য ছিল বেশ অবাক করার মতন। তিনি দাবি করেন যে কাউকে পুশিন করা হচ্ছে না, তারা নিজের ঘরে ফিরে যাচ্ছেন। অবশ্য তিনি অবৈধভাবে ভারতে অবস্থানরত বাংলাদেশিদেরকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে ফেরত দেওয়ার বিষয়েও প্রতিশ্রুতি দেন। বিজিবি মহাপরিচালক সীমান্তে বিএসএফ ও ভারতীয় নাগরিকরা নির্বিচারে গুলি করে নিরীহ বাংলাদেশি নাগরিকদের হত্যা ও আহত করার বিভিন্ন ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। জবাবে বিএসএফ মহাপরিচালক অবশ্য সীমান্ত হত্যা বন্ধের প্রতিশ্রুতি দেন। তিনি সীমান্তে অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ এবং ঝুঁকিপূর্ণ এলাকায় রাতের বেলায় টহল জোরদার করার উপর জোর দেন। সীমান্ত দিয়ে মাদক, অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক দ্রব্য, স্বর্ণ এবং জাল মুদ্রা সহ বিভিন্ন ধরনের জিনিসের চোরাচালান বন্ধের বিষয়ে একমত প্রকাশ করে উভয় পক্ষ। চোরাচালান প্রতিরোধে সমন্বিত পরিকল্পনার গুরুত্ব তুলে ধরে উভয় পক্ষ। আমরা ভিউজরুম আশা করি বিজিবি ও বিএসএফের মহাপরিচালক পর্যায়ের এই সীমান্ত সম্মেলন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আন্তরিকতার সাথে অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে যে পরিবেশ সৃষ্টি হয়েছে তার ধারাবাহিকতায় আগামী দিনগুলিতে সীমান্ত হত্যা, সীমান্তে গুলিবর্ষণ, সীমান্তে হামলা এবং সীমান্ত দিয়ে বিভিন্ন ধরনের পণ্য চোরাচালান পুরোপুরি বন্ধ হবে। ভারত থেকে অবৈধভাবে পুশিনের যে প্রবণতা দীর্ঘদিন ধরে চলছে, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে, জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে যা আমরা দেখছি, সেটা পুরোপুরি বন্ধ হবে। যদি ভারতে অবৈধভাবে কোনো বাংলাদেশি থেকে থাকে, তাহলে তাদেরকে আইনগত প্রক্রিয়ায় নিয়ম অনুযায়ী বাংলাদেশের কাছে হস্তান্তর করা হবে, এটা আমরা আশা করি। সবাইকে ধন্যবাদ।